দিনাজপুর ৪ আসনে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনীকে সামনে রেখে মাঠে নেমেছে বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য ও সাবেক সংসদ সদস্য আখতারুজ্জামান মিয়া। নির্বাচনী পরিবেশ জমে উঠতে শুরু করলেও তিনি প্রচারণা রেখেছেন, ঘনিষ্ঠতা দেখাচ্ছেন মাঠের রাজনীতির পুরনো ছাপ। দিনব্যাপী উপজেলার ইসবপুর ইউনিয়নের বিভিন্ন পাড়া মহল্লায় উঠান বৈঠক ও গণসংযোগ করেন তিনি। এ সময় বিভিন্ন শ্রেণী পেশার মানুষের সঙ্গে মতবিনিময় ও কুশল বিনিময় করেন। স্থানীয় বাজার, রাস্তার মোড়, চা স্টল ও বাড়ি বাড়ি গিয়ে তিনি ভোটারদের খোঁজখবর নেন এবং আগামী পরিকল্পনা তুলে ধরেন। উঠান বৈঠকে আখতারুজ্জামান মিয়া বলেন, এ এলাকার মানুষ আমাকে তাদের ভালোবাসা ও বিশ্বাস দিয়ে বহুদিন ধরে পাশে রেখেছেন। আমি জনগণের প্রত্যাশা ও অধিকার প্রতিষ্ঠায় কাজ করছি এবং করব। উন্নয়ন ও ন্যায়ভিত্তিক কাজ গড়াই আমাদের লক্ষ্য। গণসংযোগে অংশ নেওয়া স্থানীয় বাসিন্দারা জানান, দীর্ঘদিন মাঠে থাকা রাজনীতিক হিসাবে তিনি সবসময় মানুষের সুখে দুঃখে সহযোগিতা করেন। অনেকেই তাকে এলাকার উন্নয়ন ও শান্তি ফিরিয়ে আনার আশ্বাসদাতা হিসাবে দেখছেন। এ সময় বিএনপি অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। গণসংযোগকে কেন্দ্র করে পাড়াগুলোতে উৎসাহ উৎসব মুখর পরিবেশ সৃষ্টি হয়। স্থানীয় রাজনৈতিক বিশ্লেষকদের মতে, দীর্ঘদিন ধরে দিনাজপুর ৪ আসনের বিএনপির গুরুত্বপূর্ণ ঘাঁটি হিসেবে পরিচিত আখতারুজ্জামান মিয়ার মাঠ পর্যায়ের এই সক্রিয়তা বিএনপি তৃণমূল সংগঠনকে আরও চাঙ্গা করে তুলবেন বলে মনে করছেন তারা।